Assalamu alaikum viewers JS প্যাকেজিং মেশিনারি পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছে বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন রোস্টার মেশিন। মূল ভিডিওটি শুরু করার আগে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন রোস্টার মেশিন। এই আধুনিক মেশিনটি দিয়ে খুব সহজে যে কোনো ধরনের দানাদার সেমি পাউডার জাতীয় পণ্য তেল ছাড়া ভাসতে পারবেন সম্পূর্ণ মেশিনটি উন্নত টেকনোলজি দিয়ে তৈরি যে কারণে মেশিনটির থ্রি ওয়ান সিক্স গ্রেড এর ফোর্থ গ্রেড স্টিল দিয়ে তৈরি মেশিনটির স্পিড কন্ট্রোলার আছে চাইলে ধীরে অথবা জোরে চালাতে পারবেন যে এস প্যাকেজিং মেশিনারিজ উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজ ইম্পোর্ট করে বলেই তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইট খুবই উন্নত হয়ে থাকে মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে চালিয়ে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা thank you